আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Centre for Madrasa Education Development আয়োজিত ইসলামী শিক্ষার আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা শীর্ষক আজকের ওয়েবিনারের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত সাবেক chairman professor doctor Nizamuddin sir উপস্থিত আছেন, বিভিন্ন মাদ্রাসায় আলিয়ার স্বনামধন্য অধ্যক্ষবৃন্দ, কিনোট স্পিকার ডক্টর নাজমুস সাকিব, আমাদের অত্যন্ত প্রিয় খালিদ ইয়াহিয়া, সঞ্চালক হাসান ইয়াহিয়া। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকক্ষণ যাবৎ আলোচনা শুনছি, বিভিন্ন আলোচকগণ গুরুত্বপূর্ণ বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। আমি মনোযোগ দিয়ে চরমোনাই রশিদিয়া আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা প্রিন্সিপাল সাহেবের কথা শুনছিলাম। আরেকজন শ্রদ্ধাভাজন আখম আবু বকর সিদ্দিক হুজুরের কথাও আমি শুনছিলাম। তো আসলেই প্রথমত চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব যে কথাটি বলছিলেন অত্যন্ত বাস্তবসম্মত কথা। আমরা ৫ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে কি দেখলাম, প্রত্যেকটা মন্ত্রী সচিব থেকে শুরু করে বিশেষ করে একটা সংসদে ৩৫০ জন সংসদ সদস্য, মানে ৩০০ জন নির্বাচিত, সংরক্ষিত আসনে ৫০ জন থাকে, প্রত্যেকেই হাজার হাজার কোটি টাকার মালিক, বিদেশে শত শত বাড়ি, একজন মন্ত্রীর ৫০০ অধিক আল জাজিরার যে সংবাদ দেখলাম।
আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এরা কি সবাই অশিক্ষিত? জাতি বলবে না, এদের বড় বড় ডিগ্রি আছে, বড় বড় ডিগ্রি আছে, বিদেশ থেকে ডিগ্রি করেও আসছে, কিন্তু তারা শিক্ষিত হয়ে এত বড় দুর্নীতি, দেশকে ধ্বংস করা পায়তারা কেন করলো তারা? কারণ একটি, তাদের মধ্যে শিক্ষা ছিল, কিন্তু শিক্ষা ক্ষেত্রে যে নৈতিকতা, নৈতিকতা গঠনে যে শিক্ষা প্রয়োজন, সেই ইসলামী শিক্ষা তাদের মধ্যে অনুপস্থিত ছিল। সম্মানিত উপস্থিতি, যারা আমার আলোচনা শুনছেন তাদের কাছে খুবই সুস্পষ্ট, এখানে বলা হয়েছে ইসলামী শিক্ষার আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। আসলে ইসলাম সব সময়ের জন্য আধুনিক। আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে আমরা খেয়াল করি, তাহলে আমরা দেখব ষষ্ঠ শতাব্দী থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত, বিশেষ করে ইংরেজি 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত শত শত মুসলিম জ্যোতির্বিদ, মুসলিম চিকিৎসাবিদ, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী, ভূগোল ভূতত্ত্ববিদ, গণিতবিদ, দার্শনিক, পদার্থবিদ সহ চিকিৎসা বিজ্ঞানী আমরা শত শত মনীষীদেরকে দেখতে পাই। যখন ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসন শুরু হলো, তখন এই বিজ্ঞান ভিত্তিক, দ্বীনি এবং বিজ্ঞান ভিত্তিক যে শিক্ষা, সেটাকে তারা ধ্বংস করে দিল। আমাদের কিনোট স্পিকার বলেছেন যে তারা কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, সেটি যেমন ঠিক 1757 সালে, কিন্তু বাকি মাদ্রাসাগুলো তারা এমন একটি অবস্থায় পর্যবসিত করেছিল যে সেখান থেকে যাতে কোনো বিজ্ঞানী না বের হতে পারে, সেখান থেকে কোনো চিকিৎসাবিদ না বের হতে পারে, কোনো আইনবিদ না বের হতে পারে। শুধুমাত্র যারা মাদ্রাসা শিক্ষার মাধ্যমে পিয়নগিরি করবে এবং শুধু মসজিদে ইমামতি করবে। ইংরেজদের বিদায়ের পরে আমরা আজ পর্যন্ত যে বিষয়টি সবচেয়ে লক্ষণীয়, ইংরেজদের রেখে দেওয়া যে সিলেবাস, যে কারিকুলাম থেকে আমরা মুক্ত হতে পারিনি। তা আমি বিস্তারিত আলোচনার দিকে না যেয়ে আমার দৃষ্টি নিবন্ধ করতে চাই মূল যে আলোচনার বিষয়। অনেক পয়েন্টের উপরে আমরা আলোচনা শুনেছি। আমাদের শ্রদ্ধেয় মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব বললেন মাদ্রাসা শিক্ষার যে দুর্গতি সম্পর্কে। আমার সুস্পষ্টভাবে আমি দারুন নাজাত, এখানে তামিরুল মিল্লাতের আমাদের শাইখ খলিলুর রহমান ছিলেন, উনি এখনো যোগদান করেননি। আমার প্রায় মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য হয়েছে। বর্তমান বাংলাদেশের কয়েকটি মাদ্রাসা ছাড়া উত্তরবঙ্গ থেকে অনেক জায়গায় আমি গিয়েছি, ছাত্র সংখ্যা নেই বললেই চলে। ক্লাসের যে অবস্থা, এর যদি কারণ আমরা খুঁজতে যাই, আমার কাছে সবচাইতে যে বিষয়টি মনে হয়েছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল, কামিল এবং অনার্স, এই ছাত্রগুলো কোথার থেকে আসবে? মাদ্রাসা বোর্ডের অধীনে যে দাখিল আলিম পর্যন্ত সেখান থেকে আসবে, অথচ রিক্রুটিং এর জায়গায় আমরা শূন্যতার মধ্যে পড়ে যাচ্ছি। যেমন দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষার মধ্যে যে বিভাজন আমাদের দেশে তৈরি হয়ে আছে, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলো, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী শিক্ষকরা যে সুবিধাগুলো তারা ভোগ করেন, যেভাবে তারা বৃত্তি লাভ করে থাকেন, অনুরূপভাবে মাদ্রাসাগুলোর ইবতেদায়ী পর্যায়ে সেই বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাই না, যার কারণে মাদ্রাসায় অধিকাংশ গরিব ফ্যামিলির ছাত্রছাত্রী বা ছেলে মেয়েরা আসে, তারা একসময় অর্থের অভাবে কি হয়, তারা ঝরে পড়ে। আমরা যদি আমাদের গোড়ায় লক্ষ্য না করি, গাছের গোড়া যদি ঠিক না থাকে, তাহলে গাছের পত্র পল্লবে আর ফুল ফলে কোনোদিন সুসজ্জিত হওয়া সম্ভব না। এই জন্য আমাদেরকে এই জিনিসটি দেখতে হবে, আমাদের আরো গোড়ার দিকে লক্ষ্য করতে হবে। আমাদের বিশেষ করে মাদ্রাসায় আমরা ছাত্র বেশি, ছাত্রী খুবই কম। ছাত্রীদের অংশগ্রহণ বেশি পরিমাণ আমাদের করার চেষ্টা করতে হবে যদি আমরা মাদ্রাসা টিকিয়ে রাখতে চাই। কেননা একজন মা যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হন, একজন মা যদি ইসলামের আলোয় আলোকিত হন, তাহলে তার সন্তানকে সে আলোকিত করতে পারবে। এজন্য কবি হাফিজ ইব্রাহিম যে কথাটি বলেছেন, ইবনুল উম্মাহাত মাদ্রাসাতুল লিল বানিনা ওয়াল বানাত, মাতৃ করেই হলো একজন সন্তানের জন্য উত্তম মাদ্রাসা। আমাদের এই রিক্রুটমেন্টের জায়গাগুলো অবশ্যই খুঁজে এভাবে বের করতে হবে। এবং যে মাদ্রাসা শিক্ষার যে ঘাটতিগুলো আছে, আমাদের ইতিপূর্বে বক্তারা বলে গিয়েছেন, সেই ঘাটতিগুলো পূরণের সাথে সাথে আজকে যদি আমরা লক্ষ্য করি, আমি বললাম যে 300 সংসদ সদস্যের মধ্যে একজন মাত্র মানে আলেম ছিলেন, যিনি ফুলতলির পীর সাহেব কেবলার সুযোগ্য সন্তান। এছাড়া আমরা একজন আলেমকে দেখি। আজ সংসদে মাদ্রাসা পড়ুয়াদের উপস্থিতি নাই। এজন্য প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে লোক তৈরি করতে হবে এবং সেখানে যাওয়ার ব্যবস্থা করতে হবে। যদি আমরা এ দেশের একটি নৈতিক পরিবর্তন আনতে চাই, যদি একটি সুন্দর দেশ আমরা দেখতে চাই, কাঙ্ক্ষিত একটি দেশ দেখতে চাই, কিন্তু আমরা কি দেখছি? মাদ্রাসা, বিশেষ করে আমি আলিয়া মাদ্রাসায় প্রায় 22 লক্ষ ছাত্র পড়াশোনা করে, আর কওমি মাদ্রাসায় 15 লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করে। কিন্তু বাংলাদেশের উন্নয়নে সহযোগী হিসেবে তাদের সাথে যে বিমাতা সুলভ আচরণ করা হয়, বিশেষ করে মাদ্রাসায় পড়ার কারণে আমাদের বিভিন্ন কর্মস্থলে আমরা চাকরি থেকে বঞ্চিত হই, শুধুমাত্র আমাদের নির্দিষ্ট প্রতিষ্ঠান ছাড়া। এই জন্য আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একটি দিক আমাদের নির্ধারণ করতে হবে যে কিভাবে আমাদের ছাত্রছাত্রীরা তারা পড়াশোনা শেষ করে সুন্দর একটি কর্মস্থল খুঁজে পান, সেজন্য তাদের কিছু বিশেষ শিক্ষার ব্যবস্থা তাদের জন্য আমাদের উদ্যোগ গ্রহণ করতে হবে। যেমন আইসিটি কম্পিউটার শিক্ষা ছাড়া এখন অচল। প্রত্যেকটি ছাত্রকে তিনি শিক্ষার সাথে সাথে আমাদেরকে এই আইসিটি শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে, তারা যেন তাদের চাকরির বাজারে টিকে থাকতে পারে, সেখানেও যেন তারা দিনের খেদমত করতে পারে। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে বাংলাদেশে যতগুলো প্রাইমারি স্কুল আছে তার সেই তুলনায় 5% ইবতেদায়ী মাদ্রাসা নাই। আমাদের অনেক আলিয়া মাদ্রাসার সাথেই, ফাজিল কামিল মাদ্রাসার সাথে ইবতেদায়ী মাদ্রাসা সংযুক্ত থাকার কারণে কিছুটা হলেও আমরা ছাত্র পাচ্ছি। আমাদের বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যত বৃদ্ধি করা যাবে তত আমাদের কাঙ্ক্ষিত ছাত্র আমরা পাবো। আর আধুনিকায়নের যে বিষয়টি বলা হয়েছে, সেই বিষয়টি আসলে আমাদের শায়েখ মাওলানা খলিলুর রহমান সাহেবকে আমরা দেখতে পেলাম, ধন্যবাদ। তো বিশেষ করে মাদ্রাসার ক্ষেত্রে যে জিনিসটি আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যোগ্য যে শিক্ষক আমাদের মানে কাঙ্ক্ষিত ছিল, সেই কাঙ্ক্ষিতভাবে সারা দেশে যেভাবে নিয়োগগুলো হয়েছে নির্দিষ্ট কতিপয় ব্যক্তির মাধ্যমে, এজন্য যোগ্য শিক্ষক না হলে যোগ্য ছাত্র গড়ে ওঠে না। আমি আশা করি পরিবর্তিত পরিস্থিতিতে সুন্দর একটি বাংলাদেশে এই সমস্যার সমাধানগুলো খুব দ্রুত সম্ভব হবে। এবং দ্বীনি শিক্ষার সাথে সাথে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা, অর্থভিত্তিক শিক্ষা, বিশেষ করে আমাদের ব্যবসা বাণিজ্য ভিত্তিক যে শিক্ষা, সেগুলো আমাদের মাদ্রাসা শিক্ষার সাথে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। কেননা দ্বীনের একটা বৃহৎ অংশ জুড়ে রয়েছে ইসলামী অর্থনীতি। ইসলামী অর্থনীতির উপরে যদি আমাদের মাদ্রাসার শিক্ষক, আলহামদুলিল্লাহ একসময় মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার ছাত্রছাত্রীরা ইসলামী ব্যাংক সহ বিভিন্ন জায়গাতে তারা সুযোগ করে নিয়েছে, এই সরকারের আমলে তাদের এই পথ রুদ্ধ হয়ে গিয়েছিল। আমি আশা করি তাদের জন্য এই পথ আবার প্রসারিত হবে এবং তারা সেখানে ভূমিকা রাখতে পারবে। একটি মাদ্রাসার ছাত্রদের দ্বারা পরিচালিত ইসলামী ব্যাংক যে সাফল্য লাভ করেছিল, আমি আশা করি আমরা যদি যোগ্যতা সম্পন্ন এইভাবে ছাত্র ছাত্রীদের বাংলাদেশের বিভিন্ন সেক্টরে পাঠাতে পারি, যেমন ইদানিং আমরা লক্ষ্য করছি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনেক মাদ্রাসার ছাত্র তারা আইনে পড়ে তারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল হয়েছে এবং তাদের কর্মক্ষেত্রে তাদের নৈতিকতার সাথে সাথে তাদের কাঙ্ক্ষিত যে সফলতা সেটা আমাদের গর্বিত করে। এই জন্য প্রতিটি সেক্টরে যদি এভাবে আমরা আমাদের মাদ্রাসা ছাত্রকে আমরা ইনক্লুড করতে পারি, তাহলে আমরা যে নতুন বাংলাদেশের সম্ভাবনা দেখছি সেই নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাবো। তা না হলে আমরা যেটা দেখতেছি, যদি শূন্য স্থান যাদেরকে এই দেশ থেকে যে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, অনুরূপ আরেকটি আসলে সেই শূন্য স্থান পূরণ হবে না। এজন্য আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। বিশেষ করে মাদ্রাসা সিলেবাস এর ক্ষেত্রে মাওলানা আবু বকর সাহেব যেটা বললেন, অত্যন্ত যৌক্তিক কথা বললেন। এই সিলেবাসের মধ্যে যেমন ইসলামী অর্থনীতি থাকবে, সিলেবাসের মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কিত সাবজেক্ট থাকবে এবং আরেকটি বিষয় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দিতে আমি শেষ করছি, সেটি হলো বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা।
জি। জি।
বিভিন্ন মাদ্রাসায় এই বিজ্ঞান শাখা খুলে সেখানে ছাত্রদেরকে এখানে পারদর্শী করতে হবে, যাতে তারা মেডিকেলের মতো জায়গায় যে ভূমিকা রাখতে পারে।
জি জি।
তো আজকে আমি আর আমার কথা বাড়াতে চাচ্ছি না। আমাকে সুযোগ দেওয়ার জন্য সম্মানিত সভাপতি সহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।